দর্শক বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও চলে আসলাম। আজকে ভিডিও দেখাবো যে তোমাদের একটি অ্যাপসের সাথে তোমাদের পরিচয় করে দেবো, যে অ্যাপসটা তোমাদের মানে শর্টকাটে তোমরা এই অ্যাপস দিয়ে তোমরা যে কোনো একটি অ্যাপস কিন্তু মানে ওপেন করতে পারবা। সেটা কীভাবে করবা সেটাই দেখাবো আজকের মূল ভিডিওটা। সো এটা করার জন্য তোমরা তোমাদের প্লে স্টোরটা ওপেন করবা কিংবা অ্যাপ স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসটা সার্চ করবা। তো সেই অ্যাপসটার নাম হচ্ছে গেস্টোর। এই গেস্টোর লিখে সার্চ করে তোমরা এই কাঙ্ক্ষিত এই অ্যাপ্লিকেশনটা দেখাই, নেটটা স্লো। সো এই যে এই অ্যাপসটা তোমরা মানে ওপেন কর মানে ইনস্টল করবা। সো আমার এখানে ইনস্টল আছে। সো এটা ইনস্টল করার পর তোমরা ব্যাকে চলে আসবা। তারপর তোমাদের সেই কাঙ্ক্ষিত এই অ্যাপসটা কিন্তু তোমরা ওপেন করবা। সো এটা ওপেন করার পর একটু এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে গেস্টেড এখানে ট্যাপ করলে পারমিশন চাইতে বলবে, সেখান থেকে তোমরা পারমিশনটা দিয়ে দেবা। সো আমি এখান থেকে পারমিশনটা দিয়ে দিলাম। সো তোমরা তোমাদের এখান থেকে পারমিশনটা দিয়ে দিলাম, দিয়ে দিবা। তারপর এটা কিন্তু মানে বের করে চলে আসবে। সো তারপর তোমরা একটু যদি দেখো, এই লক্ষ্য করো, এই যে এই জায়গাতে কিন্তু একটি ইয়ে এসেছে। সো এটাতে তোমরা ট্যাপ করবা। এটা যদি ট্যাপ করো, এখানে একটি যে কোনো একটা জিনিস দেবা। সো এস দেবে, যে কোনো একটা জিনিস কিন্তু এখানে দিতে পারবা তোমরা। যে কোনো একটা জিনিস দিয়ে তোমরা কিন্তু ওপেন করবে। সো এখন মেন যে বিষয়টা হচ্ছে, তোমরা এখন কিন্তু কোনো জিনিস দিয়ে এটা ওপেন করতে পারবে না, কারণ এখানে অ্যাপটা সিলেক্ট করো না। তাই তোমরা আবার গেস্টোর অ্যাপসটা তোমরা প্রবেশ করবা। আবার গেস্টোর অ্যাপসটা প্রবেশ করার পর তোমরা এই যে সো না, গেস্টোর অ্যাপসটা প্রবেশ করার পর লাগবে না, তোমরা একটু ব্যাক করে চলে আসলে আবার সেই ইয়েটা খুঁজে বের করবা তোমাদের স্ক্রিন থেকে। তো আমি এখানে আছে, এখানে ট্যাপ করার পর দেখতে পারবা যে মানে এটা দেখতে কিন্তু তোমাদের খুবই ইয়ে লাগবে। সো এই যে একদম কর্নারে দেখতে পারবা নিচে, এই যে আমার দেখতে পাচ্ছ গ্যালারি, এখানে নিচে মানে মধ্যে দিয়ে একটি থ্রি লাইন আছে, তুমি সেই থ্রি লাইন কিন্তু তোমরা ট্যাপ করবা। থ্রি লাইনে ট্যাপ করার পর এখানে শর্টকাট, এই যে এখান থেকে যে শর্টকাট, এই যে এই অপশনটা তোমরা চলে যাবে। এখানে একটি গেস্ট সিলেক্ট করবা, মানে যেখানে একটা অক্ষর সিলেক্ট করবা। সো এখান থেকে আমি যদি এখানে প্লাস দিয়ে এখানে আমি যে কোনো একটা এই অক্ষর দিয়ে দেবো। সো আমি এখানে প্লাস দিয়ে প্লাস দিলাম, এখান থেকে প্লাস দিয়ে আমি এখানে একটি অক্ষর লিখলাম। ধরো আমি ওয়াই লিখলাম, ওয়াই দিয়ে আমি চাচ্ছি যে ওয়াই ইউজ করে আমার ফ্ল্যাশ লাইট এটা ওপেন করব। সো আমি ফ্ল্যাশ লাইটের যদি ট্যাপ করে এখানে সেটার নামটা দিয়ে দেবো। সো আমি এখানে থেকে যে কোনো একটা নাম দিয়ে দেবো। সো আমি দিয়ে দিলাম ওপি এটা দিয়ে দিলাম। তারপর সেভ বাটন ট্যাপ করলে এখন যদি আমি গেস্টুরে নিয়ে যাই, তারপর যদি আমি ওয়াই এখানে লিখি, তারপর কিন্তু আমার ফ্ল্যাশ লাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং যদি আমি ওয়াই লিখে দিই তাহলে আমার ফ্ল্যাশ লাইট কিন্তু এটা অফ হয়ে যাবে। সো বুঝতে পারছো দর্শক বন্ধুরা? সো আমি ফ্ল্যাশ লাইটটা তোমাদের দেখাতে পারছি না, মানে পারলাম না, কারণ এটা স্ক্রিন রেকর্ডিংয়ে দেখানো যায় না। সো আমি তার জন্য আমি আরেকটা সিস্টেম করে নিচ্ছি যে আমি এই যে আবার গেস্ট ট্যুরে গিয়ে আমি আবার এখান থেকে এই যে প্লাস এখানে দেখতে পাচ্ছ, এই প্লাস এখানে কিন্তু তোমরা আবার প্রবেশ করবা। প্লাস এখানে প্রবেশ করার পর যেখানে আবার একটা গেস্ট সিলেক্ট করবা। সো আমি এখান থেকে জি সিলেক্ট করলাম। তারপর জি সিলেক্ট করে আমি চাচ্ছি এখানে লাঞ্চ অ্যাপ, এখান থেকে আপনি ট্যাপ করে আপনি যেখানে একটা অ্যাপ ওপেন করতে পারবেন। সো আমি কিছুটা সময় না লাগতেছে। তারপরে এই দেখুন আমার এখানে কিন্তু অলরেডি আমার সব অ্যাপস কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা অ্যাপস মানে ওপেন করবো। সো এখান থেকে আমি আমার মাই ফাইলস এই অ্যাপটা আমি ওপেন করব। সেখানে আমি সেই অ্যাপটার নাম দিয়ে দিলাম মাই। সো তারপর আমি সেভ বাটনে ক্লিক করে এখন যদি আমি গেস্টে যাই এবং এখানে গিয়ে যদি আমি জিটা লিখি তাহলে কিন্তু আমার মাই ফাইলসটা ওপেন হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে তো প্লিজ আমাদের PD Technology YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের PD Technology Facebook পেজটা ফলো দিয়ে যাবেন। এবং আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা ভিডিওতে। ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সো আজকের জন্য আবারও বলতেছি তোমাদের যে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবে। এবং আমি এখনই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা ভিডিওতে।